অনেকের মনেই প্রশ্ন থাকে প্রোফাইল নাকি পেজ দিয়ে কাজ করলে সবচাইতে ভালো ইনকাম করা যায়। তো আজকের এই ভিডিওটা তাদের জন্যই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার সাথে আবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। অনেকের মনেই হয়তো প্রশ্ন থাকতেই পারে যে ফেসবুক থেকে কি সত্যি সত্যি ইনকাম করা যায় কিনা। হ্যাঁ, এই প্রশ্নটা অবশ্যই উত্তর হলো সত্যি। আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, আপনি ইউটিউব থেকেও ইনকাম করতে পারবেন। তবে সেই ইনকামের জন্য কিন্তু আপনাকে সঠিকভাবে সঠিক গাইডলাইন মেনে পরিশ্রম করতে হবে, আর সেই ইনকামটা করার রাস্তাটাও কিন্তু আপনাকেই তৈরি করতে হবে। ফেসবুক থেকে ইনকাম করতে হলে যে আপনার মাস্ট বি একটা পেজ লাগবে এমনটা কোনো কথা নয়। আপনার ফেসবুক থেকে ইনকাম করতে হলে আপনার প্রোফাইল দিয়েও আপনি ইনকাম করতে পারবেন। আপনি একটা পেজ দিয়ে কাজ করলেও যেই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হবে, আপনার একটা প্রোফাইল থেকেও সেই সেম ক্রাইটেরিয়াগুলোই পূরণ করতে হবে। যেমন ধরেন আপনার একটা রিল সেট আপের ক্ষেত্রে আপনার একটা ভিডিও ভাইরাল করতে হবে, তারপর একটা স্টার সেট আপের ক্ষেত্রে আপনার 500 ফলোয়ার্স হতে হবে, আর আপনার একটা ইনস্টাগ্রাম সেট আপের ক্ষেত্রে আপনার 5000 ফলোয়ার্স প্লাস আপনার 60,000 মিনিট ওয়াচ টাইম হতে হবে। তারপর আপনার পেজটা এলিজেবল হতে হবে, আর আপনার পেজে 5টা বড় ভিডিও আপলোড করতে হবে এক মাসের মধ্যে। আর আপনার পেজে যে 60,000 মিনিট ওয়াচ টাইম আপনি ফিল আপ করবেন, সেই মিনিটটা কিন্তু অবশ্যই 2 মাসে কমপ্লিট করতে হবে। আপনার ফলোয়ার্সগুলো আপনি 5 মাসে করেন বা 1 বছরে করেন বা 5 বছরে করেন, ওইটা কোনো কথা না, ওইটা কাউন্ট হবে। কিন্তু আপনার যে ওয়াচ টাইমগুলো, সেই ওয়াচ টাইমগুলো অবশ্যই আপনাকে 2 মাসের মধ্যেই পূরণ করতে হবে। আর সেই 2 মাসটা কিন্তু পেজের শুরুতেও করতে পারবেন, পরেও করতে পারবেন, মাঝামাঝিতেও করতে পারবেন, কিন্তু করে কোনো লাভ নেই। যখন আপনার পেজে 5000 ফলোয়ার্স থাকবে না, তখন আপনার ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে না, আপনার এই ওয়াচ টাইমটা 2 মাস পর আবার কেটে যাবে। তো এই ক্ষেত্রে আপনাকে পেজে আগে ফলোয়ার্সের দিকে নজর দিতে হবে। যখন আপনার ফলোয়ার্সগুলো হয়ে যাবে, তারপর আপনার 60,000 মিনিট ওয়াচ টাইমের উপর নজর দিতে হবে। এবার কিন্তু অনেকের চিন্তার কারণ হয়ে যায় যে 2 মাসের মধ্যে আমি কিভাবে এই 60,000 মিনিট ওয়াচ টাইমটা কমপ্লিট করব। আসলে এই মিনিটটা কিন্তু ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায় একটা ভিডিও ভাইরাল হলেই। আপনার যদি একটা রিলস ভিডিও ভাইরাল হয় বা আপনার কোনো বড় ভিডিও ভাইরাল হয়, তাহলেই কিন্তু এটা ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে যায়। আর যদি ওইভাবে না হয়, তাহলে আপনার আরেকটা রাস্তা হলো লাইভ। আপনি যত বেশি লাইভ করবেন, আপনার লাইভের মাধ্যমে অনেক বেশি কিন্তু টাইম উঠবে। যখন আপনি একটি বড় ভিডিও আপলোড করবেন, হায়েস্ট 3 মিনিটের বা 4 মিনিটের ভিডিও আপলোড করবেন, কিন্তু যখন আপনি লাইভ করবেন তখন তো 1 থেকে 2 ঘন্টা 3 ঘন্টাও লাইভ করতে পারবেন। তো আশা করি আপনাদের এই সহজ প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন যে পেজ থেকে ইনকাম করা সহজ নাকি একটা প্রোফাইল থেকে ইনকাম করা সহজ। আসলে পেজ বা প্রোফাইল ফ্যাক্ট না, এখানে ফ্যাক্ট হলো আপনার ক্রাইটেরিয়াগুলো পূরণ করা। যখন আপনার ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে যাবে, তখন এমনিতেই আপনার মনিটাইজেশনটা দিয়ে দিবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।